বর্তমান সময়ের জনপ্রিয় জুটি ফারহান আহমেদ জোভান ও তানজিম সায়রা তটিনী। দিন দিন বাংলা নাটকের জনপ্রিয়তা বেড়েই চলেছে। সেই ধারাবাহিকতায় আবারও নতুন নাটক নিয়ে হাজির হয়েছেন জনপ্রিয় এই জুটি। নাটকটির নাম হটাৎ ভালোবাসা। এই নাটকটিতে অভিনয় করেছেন বর্তমান সময়ের আলোচিত অভিনেতা ফারহান আহমেদ জোভান ও আলোচিত অভিনেত্রী তানজিম সায়রা তটিনী। এই নাটকটি রচনা ও পরিচালনা করেছেন ইমরাউল রাফাত। নাটকটি খুব শীঘ্রই 5 সেপ্টেম্বর কেএস ফিল্মসের ইউটিউব চ্যানেলে প্রকাশিত হবে। আপনারা দেখতে চাইলে অবশ্যই কেএস ফিল্মসের ইউটিউব চ্যানেলে চোখ রাখুন এবং নিয়মিত নতুন নতুন নাটকের আপডেট পেতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।